আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। অবিলম্বে কালো আইন, অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে। সচিবালয়ের কর্মচারী, আঠারো লক্ষ কর্মচারী, অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। অবিলম্বে কালো আইন, অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। দুনিয়ার কর্মচারী এক হও, লড়াই করো। আঠারো লক্ষ কর্মচারী অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে। অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে। কর্মচারী মানে না কালো আইন, কালো আইন মানি না, মানব না। অবিলম্বে কালো আইন বাতিল করো, করতে হবে। অবৈধ কালো আইন বাতিল করো, করতে হবে। অবৈধ কালো আইন মানে কর্মচারী মানে না, কর্মচারী মানে না, অবৈধ কালো আইন মানি না, মানব না। অবৈধ কালো আইন কর্মচারী মানে না। দুনিয়ার কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, এক হও, লড়াই করো। দুনিয়ার কর্মচারী, অবৈধ কালো আইন মানি না, মানব না। অবৈধ কালো আইন মানি না, মানব না।
এই আপনারা এই সাইডে আসেন, সবাই এই সাইডে আসেন, এই সবাই স্লোগান দেন।
সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে তারা আজকে তারা তাদের অফিসে অবস্থান কর্মসূচি পালন করতেছে, শিক্ষা ভবনে শিক্ষা ভবনে অবস্থান কর্মসূচি পালন করতেছে, সমবায় ভবনে অবস্থান কর্মসূচি পালন করতেছে। আমরা এটা সারা বাংলাদেশের কর্ম সরকারি কর্মচারীদের অনুরোধ জানাবো, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই তার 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 নিজস্ব অফিসের সামনে অবস্থান কর্মসূচি নেন। কারণ এই কালো আইন শুধু সচিবালয়ের জন্য না, সমগ্র বাংলাদেশের সরকারি আঠারো লক্ষ কর্মচারীদের জন্য এই কালো আইন প্রণয়ন করা হয়েছে। আমরা এর বাতিল চাই। আমাদের সপক্ষে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তোলেন। ইনশাল্লাহ আমরা জয়ী হব, ইনশাল্লাহ জয়ী হব। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি মুজাহিদুল ইসলাম সেলিম। হ্যাঁ, আমরা যেসব উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলছি ওনারা প্রত্যেকে আমাদেরকে ব্ল্যাকমেলিং করছে। আমরা এর প্রতিবাদ জানাই। যদি আজকের মধ্যে যদি এই গ্যাজেট প্রত্যাহার করা না হয়, আমরা কর্মকর্তা কর্মচারীর কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আজকে আপনারা চারটার মধ্যে যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করা না হয়, আল্লাহর হস্তে আপনাদের কাছে অনুরোধ রইল, কালকে প্রত্যেকটা লোক তিন দিনের সিএল ছুটি নিয়ে সচিবালয়ে আসবেন না। কোন লোক যেন আজকে আমাদের এই কর্মসূচি আগামী দিনের আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকেন। প্রত্যেকে তিন দিন ছুটি নিয়ে আপনারা সিএল ছুটি নিয়ে বাসায় বসে থাকবেন। যেই সচিব বা যে কোনো কর্মকর্তা আপনাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয়, ইনশাল্লাহ আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত ইনশাল্লাহ পিছপা হবো না। মাঠে যখন নেমেছি মরতে শিখেছি, জেল খেটেছি, যতই জেলগুলি ভুলিয়ে হোক। আরে পাঁচজন সচিব, পাঁচজন সচিবের মধ্যে একজন মোস্ট ক্রিমিনাল হচ্ছে জনপ্রশাসন সচিব মোখলেস উর রহমান। মোখলেস উর রহমান সাহেব, আপনি বলে গেছেন বারো বছর এলপিআর থাকার পরে আবার চাকরিতে আসছেন। আপনার মিষ্টি মিষ্টি কথা শুনে মনে করছেন আমরা ভুলে যাব। আপনি হচ্ছেন মোস্ট ক্রিমিনাল এই সচিবালয়ের মধ্যে। আপনার আপনার ওই সিট রাখার জন্য আপনি এই কালো আইন জারি করছেন। মোখলেসুর রহমান সাহেব, আপনি থাকেন, আমরা আসতেছি আপনার সাথে হিসাব নিকাশ করার জন্য। ধন্যবাদ সকলকে।
আমাদের কর্মচারী এই সাইডে আন, আমরা মিডিয়া মিডিয়া সামনে থাকবে, আমরা কর্মচারী আছে আমাদের সাইডে আসেন।
অবৈধ কালো আইন মানি না মানব না, অবৈধ কালো আইন মানি না মানব না, মানি না মানব না, অবৈধ কালো আইন। আঠারো লক্ষ কর্মচারী এক হও এক হও, আঠারো লক্ষ কর্মচারী এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
অবৈধ কালো আইন মানি না মানব না, অবৈধ কালো আইন মানি না মানব না, এক হও লড়াই করো, অবৈধ কালো আইন। সচিবালয় কর্মচারী এক হও, এক হও। আদালত কর্মচারী এক হও, এক হও। এক হও, লড়াই করো। মানি না, মানব না। অবৈধ কালো আইন। আপোষে সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। কর্মচারী এক হও, এক হও। সারা বাংলার কর্মচারী এক হও, এক হও। এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। এ লড়াইয়ে জিতবে কারা? কর্মচারী কর্মকর্তারা।
বন্ধ, রাস্তা বন্ধ। আপনি আপনি নিজে আসছেন না, বাসে না, চুপচাপ থাকেন।
স্লোগান দেন না কেন? অবৈধ কালো আইন মানি না, মানব না। অফিসের কালো আইন মানি না, মানব না। সচিবালয়ের কর্মচারী এক হও, এক হও। এক হও, লড়াই করো। কর্মচারী এক হও, জেগেছে। কর্মচারী জেগেছে। জেগেছে, জেগেছে। জেগেছে, জেগেছে। কর্মচারী জেগেছে। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। অবৈধ কালো আইন মানি না, বাতিল করো। অফিসের কালো আইন মানি না, মানব না। আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
ঠাঁই নাই। পঁচিশের কালো আইন।
সংগ্রাম
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সারা বাংলার কর্মচারী
এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
সারা বাংলার কর্মচারী রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই,
প্রতিবাদে ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
অবৈধ কালো আইন
মানি না, মানব না।
মানি না, মানব না।
সংগ্রামী সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের আজকে এই প্রতিবাদ সভায় আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই রাতের বেলায় আমাদেরকে এই কালো বিবর্তনমূলক আইন কালকে তারা গেজেট প্রকাশ করেছে। এই গেজেট প্রকাশ করার জন্য জনপ্রশাসন সচিব জনপ্রশাসন সচিব আমাদেরকে ডাকে রেখে সারা দিন সে এই আইন মন্ত্রণালয়ে বসে থেকে রাষ্ট্রপতির কার্যালয়ে প্রেরণ করে এইটা সে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছে যে তারা চুক্তিভিত্তিক নিয়োগ যারা আছে তারা এই পাঁচ ছয় জন সচিব আমাদেরকে দৌড়ের জন্য, তাদের সিট বহাল রাখার জন্য এই আইন করেছে। আমরা এই আইন মানি না, মানি না, মানি না। আমরা চাই, আমরা যে দেখেছি কালকে যে জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, একটা মামলার আসামি কিভাবে সচিবালয়ে বসে অফিস করে। আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে জানাতে চাই, এই মামলার আসামি হয়ে জনপ্রশাসন সচিব কোনোদিন এখানে বসতে পারে না, আমরা বসতে দিতে পারি না। আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, একজন মামলার আসামি সচিবালয়ে বসে কিভাবে এই কালো আইন বাস্তবায়ন করে। এই কালো আইন বাস্তবায়ন করেছে শুধু তাদের সিটকে পাকাভুক্ত করার জন্য, আমাদেরকে দমন পীড়ন করার জন্য, আমাদের উপর অত্যাচার করার জন্য। আজকে ইতিমধ্যে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের নেতা কর্মীদেরকে আটকে রাখা হয়েছে। তাদেরকে বলা হয়েছে তোমরা রুম থেকে বের হবে না। ওই সমস্ত মন্ত্রণালয়ের সচিবদের উদ্দেশ্যে বলছে, আপনারা আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলবেন না, এই আগুনে আপনাদের হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা দমবো না, আমরা জেলে যেতে রাজি। আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে রাতে তুলে নিয়ে যাওয়া হবে। আমি ভয় করি না, ভয় করি না মরণে। আমরা এগিয়ে যাব এবং আজকে প্রয়োজনে জনপ্রশাসন সচিবের দপ্তরে আমরা যাব, তাকে বলবো আপনি কেন দ্রুত এই আইন পাশ করলেন। আমরা এত কাকুতি মিনতি করার পরেও আরেকটা গুরুত্বপূর্ণ কথা মিডিয়ার ভাইদের সামনে বলি, উনি আমাদেরকে গত পরশুদিন কমিটমেন্ট করেছিলেন, কনফারেন্স রুমে কমপক্ষে দুইশো তিনশো অফিসার ছিলেন, সেখানে উনি কমিটমেন্ট করেছিলেন আমাদের সাথে আলোচনা করে চূড়ান্ত না হওয়া পর্যন্ত গেজেট নোটিফিকেশন করবেন না। বাট দুর্ভাগ্যজনক, উনি কালকে সারাদিন আইন মন্ত্রণালয়ে বসে থেকে এই গেজেট নোটিফিকেশন করে রাতের বেলায় আমাদেরকে পাড়িয়ে দিয়েছে। এই উনি দ্বিচারিতা করেছেন, উনি আমাদের সাথে মিথ্যা কথা বলেছেন, এর তীব্র প্রতিবাদ জানাই। উনি আমাদের উনি আমাদের উনি আমাদের সাথে উনি আমাদের সাথে প্রতারণা করেছেন। তার প্রমাণ তার প্রমাণ সেদিন ওখানে অনেক অফিসার ছিলেন, তারা জানেন উনি কমিটমেন্ট করে সেই কমিটমেন্ট রাখেন নাই। অতএব সামনের কর্মসূচি আমরা এই আন্দোলন জোরদার করব যতক্ষণ পর্যন্ত এই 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 আইন প্রত্যাহার না হবে। এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি যে কয়জন সচিব এই আইন প্রণয়নের সাথে জড়িত, আমরা তাদের পদত্যাগ চাই, আমরা তাদের পদত্যাগ চাই। আমরা এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চাই। চুক্তিভিত্তিক নিয়োগ এই সচিবরা উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে সরকার এবং কর্মচারীদেরকে মুখোমুখি দাঁড় করিয়েছে। আপনারা দেখেছেন এনবিআরও একটা এরকম প্রবলেম তারা সৃষ্টি করেছে। কি দরকার ছিল বাজেটের আগে তাদের এখানে হস্তক্ষেপ করা? কি দরকার ছিল আমাদের এই আইন করা? এখন কি এই আইন করার সময়? তারা কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা এখন এটা রুটিন দায়িত্ব পালন করবে, তারা পলিসি মেক করতে পারে না। তারা শুধু সরকারকে বিব্রত করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন বিশ্বব্যাপী তার নাম ছড়িয়ে পড়েছে, তাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা এই আইন করেছে, সচিবালয় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য। এই চুক্তিভিত্তিক পাঁচ ছয় জন সচিব আছে, তারা দায়ী। আপনারা মিডিয়ার ভাইদের কাছে আমার অনুরোধ, ভাই আপনারা এই সচিব পাঁচ ছয় জন সচিবের বিরুদ্ধে আপনারা লেখেন, আপনারা ফলো করে প্রচার করেন। বিশেষ করে একজন মামলার আসামি হয়ে কিভাবে এই আইন অধ্যাদেশ পাশ করে জনপ্রশাসন সচিব আমরা দেখেছেন কালকে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা তার প্রত্যাখ্যান চাই। আইন শৃঙ্খলা বাকি বাহিনীর কাছে আমাদের অনুরোধ, আপনারা তাকে গ্রেপ্তার করে সচিবালয় থেকে বের করে নিয়ে যান। যদি যদি তা না নিয়ে যান তাহলে আমরা তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দিতে বাধ্য হব। জনপ্রশাসন সচিবের কাছে আমাদের আর কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। আমরা অনেক কাকতি মিনতি করেছি, উনি আমাদের সাথে প্রতারণা করেছেন, উনি মিথ্যে কথা বলেছেন। এইটা সচিবালয়ের কেউ মেনে নিতে পারে না, পারবে না, পারবে না। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমাদের ভিতর যদি থেকে কেউ যদি সাবধান করে তাদেরকে বলবো, ভাই আপনারা আমাদের কাতারে চলে আসেন, আপনারা ঘরে বসে থাকেন না। যে সচিবরা আপনাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, কয়েকদিন পরে তারাও সোজা হয়ে যাবে। আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না। ধন্যবাদ, ধন্যবাদ মিডিয়া কর্মী ভাইদেরকে। আর একটা কথা বলি ভাই, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, নুরুল ইসলাম সভাপতি, মুজাহিদ ইসলাম মহাসচিব। কিন্তু আপনারা অনেকেই দেখছি আপনারা প্রেস রিলিজ করার সময় এই নামগুলি আপনারা ইউজ করেন না। দয়া করে দয়া করে আপনারা বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের প্রেসিডেন্ট নুরুল ইসলাম এবং মহাসচিব মুজাহিদুল ইসলামের নাম ব্যবহার করে আপনারা প্রেস রিলিজ করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। এবং আমাদের কর্মসূচি চলছে, চলবে এবং আরো চলবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের।
জেগেছে রে জেগেছে,
অবৈধ কালো আইন, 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 অবৈধ কালো আইন। সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী, অবৈধ কালো আইন, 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 অবৈধ কালো আইন। সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী, অবৈধ কালো আইন, অবৈধ কালো আইন।
কর্মচারী।